বন্ধুরা অল্টো এলএক্স, এই গাড়িটার দাম কিন্তু মাত্র এক লাখ নব্বই হাজার টাকা। ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা লিয়ে যেতে পারবা।
কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি নাই, একটা এলটোও দেখাইতে পারত না। যদি অ্যাক্সিডেন্ট খেয়েও গাড়ি দেখাইতে পারে, ইকোত দেখাইলে ইকো লগে ফ্রি।
এই যে Mahindra X U V three hundred, sunroof everything আছে, দাম মাত্র ছয় লাখ নব্বই এবং নব্বই হাজার টাকা ধরেন এই গাড়িটা কিন্তু আপনার। নেক্সট হচ্ছে কি ইকো ভ্যান, একটা দুইটা তিনটা চারটা পাঁচ পাঁচটা ইকো আছে, পাঁচ পাঁচটা। একটা বাইক থেকেও কম দামে একটা গাড়ি অল্টো এলএক্স, দাম মাত্র এক লাখ নব্বই হাজার টাকা। ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা কিন্তু আপনি নিয়ে যেতে পারবা। গাড়ির মধ্যে এসি আছে কিন্তু পাওয়ার স্টিয়ারিংটা নাই। গ্র্যান্ড আইটেন নিওস, শুধু যদি নব্বই হাজার টাকা দিন এই গাড়িটা নিতে গিয়ে পারবা। ওকে, এটা তো প্রজেক্টর হেডল্যাম্প পয়েন্ট জানি।
প্রজেক্টর প্রজেক্টর
যারা রয়েছে কি লাল গাড়ি পছন্দ, আমি তাদের সাজেস্ট করবো এই গাড়ি। ওকে, বেতলা সুন্দর এলো এলো লাগানি, এক লাখ আশি হাজার টাকা দিলে এই ক্রেটা গাড়ি, বাম্পার টু বাম্পার অরিজিনাল, পুরা মানে এলয় হুইল লাগানি, তখন বেতলা সুন্দর গাড়ি।
আফটার মার্কেট এলয় লাগাইলা।
জয় হিন্দ বন্ধুরা, যেহেতু শীত আই গেছে, তো যাদের বাইক আছে অথবা নাই, ওকে, তো জেনারেলি জেনারেলি তখন শীতের সময় আপনি যখন বাইক নিয়ে বাইরিবা তখন এটা ঠান্ডা বাতাস লাগে। ওকে, তো এটা লাগে আপনার শরীর খারাপ হয়ে যেতে পারে। তো আপনার শরীর খারাপ হইতে না গতিকে আমি একটা বাম্পার আইডিয়া আনছি যে আমরা এই গেছি কি dream car world, যেটা হচ্ছে কি বাদেমাইজ ভাঙ্গা, এবং এইবার শীতের আগে তারা একটা বাম্পার অফার লই আইছে। এবং not only শুধু অফার, যে এখন পর্যন্ত ড্রিম কার ওয়ার্ল্ডের আমি যতগুলোই ভিডিও করছি, আজকের যে ভিডিও তারা হচ্ছে কি সব থেকে বেশি গাড়ি দিয়া, মানে সব থেকে বেশি গাড়ির কালেকশন এই ভিডিওর মধ্যে আপনারা পাইবা। কমসে কম মানে পঞ্চাশটার উপরে আছে, পঞ্চাশটার উপরে গাড়ি আছে। এর আগে কিন্তু পঞ্চাশটা কোনোবারও আছিল না, পঁয়ত্রিশটা চল্লিশটা আছিল। তো এইবার এই লাইনে দেখতে পারবা লাইন কি লাইন, লাইন কি লাইন গাড়ি গাড়ি, ও একটা রো, এর পিছে আর একটা, এর পিছে আর একটা, এইভাবে টোটাল পাঁচটা রো আছে, ঠিক আছে। তো সব থেকে বেশি গাড়ির কালেকশন রয়েছে ড্রিম কার ওয়ার্ল্ডে একমাত্র কিন্তু আপনারা লাগিয়া। ওকে, ফাইন্যান্স এবং গাড়ির কন্ডিশন সবগুলো কিন্তু বেতালাই বালা। তো যা যারা এই সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনার প্ল্যানিং করতে, তো তার কাছে এটাই রিকোয়েস্ট থাকবো যে ভিডিওটা স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখবো এবং ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। এবং লগে যা যারা আমার পেজ ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম যা যারা এখন পর্যন্ত ফলো করছেন না, আপনারা কিন্তু ফলো করতে কিন্তু ভুলবেন না। তো চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি। তো আমি প্রথম আমার হেয়ার স্টাইলের লাগে আমি সরি। তো এবং আমরা আজকে ড্রিম কার ওয়ার্ল্ডে, ওকে, যেটার অ্যাড্রেস হচ্ছে কি বাদেমাইজ ভাঙ্গা, এবং তারা এখানে সেল পারচেজ এক্সচেঞ্জ সব কিছু হয়। এবং যদি গাড়ির কালেকশন আমি আমি মানে আপনাদের যদি দেখাইতে চাই, এই যে গাড়িগুলো দেখলা, ওকে, লাক্সারি গাড়ি যেগুলা, হুন্ডাই ক্রেটা আছে, তারপরে এক্সইউভি থ্রি হান্ড্রেড আছে, এদিকে বোলেরো আছে, টাটারও গাড়ি আছে। তো এইভাবে দেখুন গাড়ির অভাব নাই এবং মানে কিতা হইতো এরকম গাড়ির কালেকশন কিন্তু অন্য কোনো জায়গায় পাইতা না। এবং বুঝলা তো পঞ্চাশ পঁচপান্ন না ষাটটা গাড়ি আছে, এটা মানে আমি দেখবা ভিডিওর মধ্যে আপনি দেখতে দেখতে শেষ হইতো না। এই যে গাড়িটা দেখুন মডিফাই গাড়ি, মানে এটা এরকম গাড়ি দেখলেই পছন্দ হয়ে যাব। এইভাবে দেখুন আপনি ভিতর দিকে এই দুইটা রো দেখছেন তো, ওই দেখুন আরেকটা রো, তিন নম্বর রো, এটা এটারও এটাও গাড়ি সরি এটা হচ্ছে কি তিন নম্বর, এটাও দেখছেন গাড়ি ভর্তি। এরপরে দেখুন এদিকে হচ্ছে কি চার নম্বর রো, পাঁচ নম্বর রো, ছয় নম্বর রো, ওকে, এই পুরা রো কি রো যত আছে সবগুলোই কিন্তু গাড়ি ভর্তি। তো চলেন বন্ধুরা আমরা মালিকের কাছে যাই গিয়ে সুফিয়ানের কাছে এবং আমরা বিস্তারিত জানি। কেন আমার লগে আছে কি সুফিয়ান। তো সুফিয়ান বালানি, এবার তো মনে হয় সব থেকে বেশি কালেকশন মনে হয়
হয় ভালো হয়, পঁয়ষট্টিটা আছে বর্তমানে শোরুম।
পঁয়ষট্টিটা গাড়ি।
ইয়া মালিরে ভাই, পঁয়ষট্টি, মানে এটা এখন পর্যন্ত হাইয়েস্ট না নি?
হাইয়েস্ট, আর জায়গা নাই, আর উঠাইবার জায়গা নাই, পুরা ফুল সিট।
ওকে, আর ওটা নির জায়গা নাই, ওটা নির জায়গা নাই, জায়গা থাকলে কিন্তু ওটাই নিল না। তো আমরা কোন গাড়ি থেকে শুরু করবো?
তো ক্রেটাতেই শুরু করো।
ক্রেটার থেকে শুরু করবো। তো এই যে দেখতে পারবা একটা ক্রেটা গাড়ি দেখতে পুরাই নতুন। হও কোন ইয়ারের?
দুই হাজার বাইশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, ফুল টপ মডেল গাড়ি আছে, পেট্রোল।
হ্যাঁ,
এটা রেট পড়বো গিয়া এগারো লাখ আশি হাজার টাকা।
ওকে,
ডাউন পেমেন্ট এক লাখ আশি হাজার দিলে হয়েছে।
এক লাখ আশি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে ক্রেটা গাড়ি, এক লাখ আশি হাজার টাকা দিলে এই ক্রেটা গাড়ি, বাম্পার টু বাম্পার অরিজিনাল, পুরা মানে এলয় হুইল লাগানি, তখন বেতালা সুন্দর গাড়ি।
পুরো বাম্পার টু বাম্পার গাড়ি আছে, আফটার মার্কেট এলয় লাগাইলা।
যদি মনে হয় এই গাড়ির আপনার পছন্দ হয়েছে না, তো আপনার লাগে আরেকটা ক্রেটা আছে, সেম
এটা আছে, এটা আছে ডিজেল আর এটা পেট্রোল।
পেট্রোল। ওকে ওকে,
এটাও বাইশের গাড়ি, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, ফুল টপ মডেল গাড়ি আছে। এটার রেট পড়বো এগারো লাখ নব্বই হাজার টাকা, আশি হাজার টাকা, নব্বই হাজার, এক লাখ নব্বই দেওয়া আর লইয়া যাও।
আর এটা আছিল এগারো লাখ এগারো লাখ আশি, এগারো লাখ নব্বই, এটা দাম বেশি, কারণ এটাও এক লাখ নব্বই হাজার টাকা দিলে লইয়া যেতে পারবা, বাম্পার গাড়ি কিন্তু। নেক্সট হচ্ছে গিয়া Mahindra XUV three hundred,
three hundred, এটাও ফুল টপ মডেল গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, দুই হাজার বিশের গাড়ি। এটার সানরুফ আছে,
এটা সানরুফ আছে মনে হয় না? দেখিস এদিকে ভিতরে গাড়ির ভিতরে এই যাই, বেতালা সুন্দর। তো এখানে দেখতে পারবা সানরুফ আছে এবং এক টিপায় বন্ধ হয়ে যাব।
সিট কভার
ওই যে দেখেন এক টিপায় আপনার সানরুফ উনরুফ সব সবটা পাইলিবা, বাম্পার সেম সানরুফ আছে না?
ও ক্রেটা তো ক্রেটা দুইটা তো ওলা সেম।
এটা এটা কত পড়বো দাম?
এটা পড়বো ছয় লাখ নব্বই হাজার টাকা, খালি নব্বই হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে।
ছয় লাখ নব্বই হাজার টাকায়। এই যে Mahindra XUV three hundred sunroof উনরুফ everything আছে, দাম মাত্র ছয় লাখ নব্বই, এবং নব্বই হাজার টাকা যদি গাড়ি দিতে পারেন এই গাড়িটা কিন্তু আপনার। তবে আমরা ফরের গাড়িটা দেখি। এটা আরেকটা হচ্ছে কি হুন্ডাই ভেনু।
এটা হুন্ডাই ভেনু দুই হাজার বিশের মডেল, ফার্স্ট ওনার গাড়ি আছে।
ওকে,
এটা রেট পড়বো গিয়া ছয় লাখ আশি হাজার টাকা, আশি হাজার দিলে হয়ে যাবে।
কত ডাউন পেমেন্ট? এটাও মাত্র আশি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে পাইলি না?
আশি হাজার এক লাখ টাকা দিলে হয়ে যাবে।
না আশি হাজার না এক লাখ,
প্রোফাইল আশি দিলে হইব, এক লাখ এক লাখ দিলে হয়ে যাব, কিন্তু প্রোফাইল ভালো লাগে।
সিভিল বালা থাকতে লাগবে, সিভিলের উপরে ডিপেন্ড করবো। নেক্সট আরেকটা হচ্ছে কি হুন্ডাই।
এটা হইলো গিয়া দুই হাজার বিশের গাড়ি, এটাও ফুল টপ মডেল গাড়ি, সানরুফ আছে, সানরুফ আছে, বিশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে।
ওকে
এটা পড়বো সাত লাখ বিশ হাজার টাকা, এটা এক লাখ বিশ দেড় লাখ দিলে হয়ে যাবে।
ওকে,
এটা হইলো কি ডিজেল, দুই হাজার একুশের গাড়ি, ফুল টপ মডেল গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি।
petrol ডিজেল, ওকে, হুম
এটা রেট পড়বো সাত লাখ ত্রিশ হাজার টাকা। এটা ডাউন পেমেন্ট এক লাখ ত্রিশ দিলে এটা হয়ে যাবে।
এক লাখ ত্রিশ, মানে এমন মানে ডাউন পেমেন্ট আর কি বহুত বহুত কম আছে। এবং ওটা দেখতে লাগবো সিভিল বালা থাকতে লাগবো কিন্তু, চাহে নব্বই হাজার হোক অথবা দেড় লাখ হোক, সিভিল বালা থাকবো তাই কিন্তু আপনি পারবা। যদি সিভিল খারাপ থাকে তেও পারবা, ডাউনলোড আপনার বেশি দিতে লাগবে। নেক্সট হচ্ছে কি টাটার গাড়ি, টাটার এটা পাঁচ।
টাটা পাঞ্চ দুই হাজার তেইশের গাড়ি, পুরো বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
ওকে,
এটা রেট পড়বো পাঁচ লাখ নব্বই হাজার টাকা।
এটা কত কিলোমিটার রান করছে?
এটা আঠাইশ হাজার কিলোমিটার রান।
আঠাশ হাজার, twenty eight twenty eight thousand. Next ওই যে এটার মধ্যে তখন অ্যালয় হুইল লাগানি আছে এবং বেতালা সুন্দর কিন্তু, বেতালা সুন্দর এলয়।
এটা নব্বই হাজার ডাউন পেমেন্ট দিলে এটা হয়ে যাবে।
নেক্সট হচ্ছে কি আমরা একটা দেখিলাই হুন্ডাই ক্রেটা।
ক্রেটা, এটা হলো কি দুই হাজার ষোলোর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, এটা রেট পড়বো গিয়া ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, ছয় লাখ পঞ্চাশ,
এক লাখ পঞ্চাশ দেও আর লইয়া যাও, এক লাখ দিলে হয়ে যাব।
এক লাখ দিলেও ফাইলি বা। ওখানে হচ্ছে যেহেতু এমএলএ ইলেকশন আইজার, নেতারা বহুত দৌড়াইতে লাগবো, তো তারা দৌড়াইতে গেলে লাগবো তারা বলেরো গাড়ি।
বলেরো দুই
কোন ইয়ারের?
দুই হাজার উনিশের গাড়ি, পাওয়ার প্লাস, ফার্স্ট ওনার গাড়ি আছে, এটা রেট পড়বো গিয়া ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা। ডাউন পেমেন্ট এক লাখ দিলে হয়ে যাব।
এক লাখ ডাউন পেমেন্ট দিলে বলেরো গাড়ি, ইলেকশন আইজার এক লাখ দেই না তার এখান থেকে লইয়া যায়। ওকে, এটা এটা কত কিলোমিটার রান করছে?
এটা রান করছে ফোর্টি এইট, আটচল্লিশ হাজার কিলোমিটার।
Forty eight. পিছনে আরেকটা বলেরো আছে, এটা কোন ইয়ারের?
এটা হলো দুই হাজার সতেরোর গাড়ি, সেকেন্ড ওনার গাড়ি আছে, পাওয়ার প্লাস, এটা রেট পড়বো পাঁচ লাখ তিরিশ হাজার টাকা।
পাঁচ লাখ তিরিশ হাজার টাকায় বলেরো। এটা কত ডাউন পেমেন্ট?
এক লাখ বিশ দিলে হয়ে যাব ডাউন।
এক লাখ বিশ ডাউন পেমেন্ট দিলেও আপনি পাইলিবা। নেক্সট হচ্ছে কি Dzire.
Dzire Dzire VXI দুই হাজার বিশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, এটা রেট পড়বো গিয়া পাঁচ লাখ সত্তর হাজার টাকা।
Dzire.
এক লাখ টাকা দিলে হয়ে যাব।
চলো আমরা নেক্সট গাড়ির দিকে আমরা যাই গিয়া। চিন্তা করেন গাড়ির মানে কতটি গাড়ি, আমি তো ভাবি ভিডিও কত বড় হইব এখানে।
হুন্ডাই এক্সেন্ট আস্তা মডেল, দুই হাজার আঠারোর মডেল, ফার্স্ট ওনার গাড়ি আছে, বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে, এটা রেট পড়বো চার লাখ তিরিশ হাজার।
আচ্ছা হ্যাঁ ওকে,
এক লাখ টাকা দিলে এটাও হয়ে যাবে। এটা সুইফট দুই হাজার উনিশের model V X I, after market alloy লাগাইল আছে, এটা রেট পড়বো পাঁচ লাখ বিশ হাজার টাকা। এটার ডাউন পেমেন্ট পড়বো এক লাখ পঞ্চাশ দিলে হয়ে যাবে।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে এই গাড়িটা লইয়া যেতে পারবে। এটা মডিফাই গাড়ি কিন্তু, দেখুন এটা বডি থেকে চাক্কা বার করা আছে, তো যারা হচ্ছে মডিফাই লাগে গাড়ি, তো তারা এই গাড়িটা ইয়ে করতে পারেন। আর একটা গাড়ি সেম কালারের, এটাও মডিফাইড গাড়ি।
এটা এটাও দুই হাজার উনিশের গাড়ি, এটাও পাঁচ লাখ বিশ হাজার টাকা, ডাউন পেমেন্ট দেড় লাখ টাকা, বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে, এটাও আফটার মার্কেট এলো লাগাইলে।
হ্যাঁ ওকে ওকে, তো ওখান যেটা আগে দেখাইছিলাম এটা মানে দূর থেকে দেখার পর যারা রয়েছে কি লাল গাড়ি পছন্দ, আমি তাদের সাজেস্ট করবো এই গাড়ি। ওকে, বেতলা সুন্দর এলো এলো লাগানি, পাম্পার দেখতে খুবই সুন্দর। কোন মাত্র ছয় মাস।
ছয় মাস হয়েছে গাড়ি।
ওকে,
Swift V X I plus new model যেটা আছে ওটা ফার্স্ট ওনার গাড়ি, ছয় হাজার কিলোমিটার দৌড়াইছে।
মাত্র ছয় হাজার কিলোমিটার দৌড়াইছে, মানে আপনি বুঝিলেন
এটা রেট পড়বো গিয়া আট লাখ বিশ হাজার টাকা।
তো দেখুন মাত্র ছয় হাজার কিলোমিটার দৌড়াইছে বন্ধুরা, মানে অলমোস্ট নতুন। ওকে, বেতালা সুন্দর ইন্টেরিয়র এবং মডিফাই করা আছে গাড়িটা, মডিফাই করা আছে।
আফটার মার্কেট এলোন লাগাইলে আছে,
যখন চাকা বডি থেকে একটু বার করা আছে, বেতালা সুন্দর। কত ডাউন পেমেন্ট নেওয়া যাইব?
এটা দেড় লাখ দিতে লাগবে।
দেড় লাখ ডাউন পেমেন্ট যদি দেন তো এই গাড়িটা লইয়া যেতে পারবা। বাম্পার একটা গাড়ি, পুরা মডিফাই, এবং যারা একটু স্পোর্টস লুক এবং একটু মডিফাইড গাড়ি পছন্দ করে এই গাড়িটা কিন্তু তারার লাগিয়া। নেক্সট হচ্ছে আরেকটা গাড়ি ইগনিস।
ইগনিস দুই হাজার একুশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, এটা রেট পড়বো গিয়া চার লাখ নব্বই হাজার টাকা। এটা এক লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এটা হয়েছে।
নেক্সট প্রজেক্টর হেডল্যাম্প মনে হয় এটা লাগানি না?
হুম এটা হলো কি নিয়স আস্তা মডেল, দুই হাজার বিশের মডেল, ডিজেল, এটা রেট পড়বো গিয়া চার লাখ নব্বই হাজার টাকা। এটা আলি নব্বই হাজার দিলে হয়ে যাবে।
গ্র্যান্ড আইটেন নিয়স, শুধু যদি নব্বই হাজার টাকা দিন এই গাড়িটা নিতে গিয়া পারবা। ওকে, এটা তো প্রজেক্টর হেডল্যাম্প কইন না নি, ফুল টপ মডেল দেখিলেন।
Projector projector full top model, আস্তা মডেল গাড়ি, ইন্টেরিয়ার দেখা যায়।
ওকে, তো আপনার যে তাহে সেভেন সিটার লাগে, ফোর সিটার লাগে, সব ধরনের গাড়ি এখানে পাইলিটা। এখন হচ্ছে আমরা আই গেছি একটু মানে হ্যাশব্যাক গাড়ির দিকে। ওকে, তো আমরা ওই কর্নার থেকে শুরু করি।
এসপ্রেসো বিএক্সআই দুই হাজার একুশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে, এটা রেট পড়বো গিয়া চার লাখ ত্রিশ হাজার টাকা।
ওকে, কত কত ডাউন পেমেন্ট, কত কিলোমিটার চলছে?
ডাউন পেমেন্ট এক লাখ তিরিশ দিলে হয়ে যাবে। এটা কিলোমিটার একুরেট কইতে পারতাম না, তবু চল্লিশ আশপাশ।
চল্লিশ না নি? আরেকটা আমরা লাল কালারের গাড়ি দেখছি।
এটা হলো কি সতেরো হাজার কিলোমিটার দূর হয়েছে, একুশের গাড়ি, V X I plus, bumper to bumper original আছে।
হুম
এটা রেট পড়বো গিয়া চার লাখ সত্তর হাজার টাকা, ডাউন পেমেন্ট এক লাখ পঞ্চাশ দিলে হয়েছে।
নেক্সট হচ্ছে কি ইকো ভ্যান, একটা দুইটা তিনটা চারটা পাঁচ পাঁচটা ইকো আছে, পাঁচ পাঁচটা। দেখিলাই কোনটা কিতা আছে, সব সেভেন সিটার।
সব সেভেন সিটার, নন এসি
মেঘালয়ের মেঘালয়ের রেজিস্ট্রেশন, সবটি মেঘালয় নি না? তিনটা তিনটা মেঘালয়ের আছে, দুইটা মনে হয় আসামের।
আছে, আসামও আছে।
আচ্ছা হোক,
এটা হলো দুই হাজার একুশের গাড়ি, সেভেন সিটার নন এসি।
হ্যাঁ,
এটা রেট পড়বো গিয়া চার লাখ সত্তর হাজার টাকা, ডাউন পেমেন্ট এক লাখ এক লাখ বিশ দিলে হয়ে যাবে।
চার লাখ সত্তর হাজার টাকায় সেভেন সিটার গাড়ি। ওকে, তো এখানে তার এখানে একটা নাই, টোটাল হচ্ছে কি ফার্স্ট ফার্স্টটা সেভেন সিটার গাড়ি আছে। যদিও এটা নন এসি, এটা নন এসির মধ্যে এসি লাগানো যায়নি, এটা লাগানো যেত না না।
না, এসি লাগাই।
চলো এখন মেঘালয় রেজিস্ট্রেশন যারা লাগে তো তার লাগি মেঘালয় রেজিস্ট্রেশন গাড়ি আছে দুই হাজার বিশের।
এটা এটাও দুই হাজার বিশের গাড়ি,
কত কিলোমিটার রান করছে
বিশের নন এসি সেভেন সিটার গাড়ি আছে। এটা রেট পড়বো চার লাখ বিশ হাজার টাকা, ডাউন পেমেন্ট এক লাখ দিলে হয়ে যাবে।
এটা? ইয়ে কি কত কিলোমিটার রান?
এটা রান এটা পঞ্চাশের সব আশপাশ পঞ্চাশ বায়ান্ন ষাট ওলা আছে।
পঞ্চাশ পঞ্চাশ। এবং দেখতে পারবা লাগেজ ক্যারিয়ার লাগানি আছে, ক্যারিয়ার। ওকে, নেক্সট হচ্ছে কি আবারও সেম
এটা দুই হাজার পঁচিশের গাড়ি, কমার্শিয়াল কমার্শিয়াল ইকো লাগে, ফোন করেন, কমেন্টও করেন, কমার্শিয়াল ইকো লই আইছি, সেভেন সিটার গাড়ি। এটা রেট পড়বো গিয়া পাঁচ লাখ সত্তর হাজার টাকা।
পাঁচ লাখ সত্তর হাজার টাকায় সেভেন সিটার গাড়ি। এবং বন্ধুরা
এটা রানিং হয়েছে বাইশ হাজার কিলোমিটার,
তো মাত্র বাইশ হাজার কিলোমিটার রান করছে সেভেন সিটার এই গাড়িটা। এবং যারা এখন যে কমার্শিয়াল গাড়ি লাগে তো এই গাড়িটা হচ্ছে কি তারা লাগে, এই যে দেখতে পারবা শিলচরের শিলচরের নাম্বার প্লেট হলুদ কালারের।
শিলচরের নম্বর।
নেক্সট হচ্ছে কি আবারও আর একটা মেঘালয়ের গাড়ি, মেঘালয়ের রেজিস্ট্রেশন।
এটা হইল গিয়া দুই হাজার বাইশের গাড়ি, সেভেন সিটার। এটা রেট পড়বো গিয়া চার লাখ সত্তর হাজার টাকা। এটাও ডাউন পেমেন্ট এক লাখ বিশ ত্রিশ দিলে হয়ে যাব, বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে, সব ইকো গুড কন্ডিশন আছে, একটা ইকো পিন সিন কোনো কালার সালার নাই।
ওকে, নেক্সট। ওকে, এটা কিন্তু খালি ইকো গাড়ির ক্ষেত্রে, বাকি গাড়ি মানে সব গাড়িও সেম নেই।
বাকি তো আর আছে সব গাড়ি, সব গাড়ি বলতে আমি কই মাঝ করিলাই কোনো গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট নাই, টাচ প্রিন্ট আছে, স্ক্রেচর, কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি নাই, একটা এল্টোও দেখাইতে পারত না।
হ্যাঁ, ওকে,
যদি অ্যাক্সিডেন্ট খেয়েও গাড়ি দেখাইতে পারে, ইকোত দেখাইলে ইকো লগে ফ্রি, যে গাড়ি দেখাইবা ও গাড়ি লগে ফ্রি দিব।
ও গাড়ি ফ্রি, ক্রেটার লোকে ক্রেটা ফ্রি নি,
ক্রেটা লগে ক্রেটা ফ্রি, অ্যাক্সিডেন্ট দেখাইলে পারলে ক্রেটার লগে ক্রেটা ফ্রি, কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি নাই।
ক্রেটা ফ্রি শিওর। তো সে ভিডিওত কইছে তো বন্ধুরা, তো আপনারা ইয়া চ্যালেঞ্জও করতে পারেন। নেক্সট হচ্ছে আরেকটা গাড়ি।
আই যান জায়গাতে চ্যালেঞ্জ করবেন।
নেক্সট,
এটা হলো দুই হাজার তেইশের গাড়ি, সেভেন সিটার গাড়ি, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে। এটা রেট পড়বো চার লাখ নব্বই হাজার টাকা, এটা এক লাখ বিশ ত্রিশ দিলে এটা হয়ে যাবে।
চলো আমরা এখন ভিতর দিকে যাই। আমি যেরকম কইছি যে গাড়ির আরো তিন তিনটা র রয়েছে কিন্তু, ও একটা পিছে একটা, এর পিছে একটা। এখন একটু ছোট ছোট গাড়ি আছে লিস্টের মধ্যে, চলো আমরা দেখিলাই।
এটা দুই হাজার উনিশের গাড়ি, K ten B X I, bumper to bumper original আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে। এটা রেট পড়বো তিন লাখ সত্তর হাজার, ডাউন পেমেন্ট দেড় লাখ টাকা দিলে হয়ে যাবে।
দেড় লক্ষ। নেক্সট হচ্ছে কি অল্টো Alto K ten,
Alto K ten, এটাও দুই হাজার উনিশের গাড়ি, বিএক্সআই, ফার্স্ট ওনার গাড়ি আছে। এটা রেট পড়বো গিয়া তিন লাখ ষাট হাজার টাকা, ডাউন পেমেন্ট এক লাখ বিশ ত্রিশ দিলে হয়ে যাবে। এটা হলো কি দুই হাজার চোদ্দোর গাড়ি এল্টো, এটা রেট পড়বো গিয়া এক লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই হাজার টাকা দাম। ওয়াও,
খালি ষাট হাজার টাকা দেওয়ার লইয়া যাও।
এটা কোন মডেল?
দুই হাজার চোদ্দোর এল্টো এলএক্স।
না না, অল্টো পারবা বন্ধুরা, অল্টো এলএক্স। এই গাড়িটার দাম কিন্তু মাত্র এক লাখ নব্বই হাজার টাকা। ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা লিয়ে যেতে পারবা, মানে একটা বাইক থেকেও কম দামে আপনি একটা গাড়ি পাইলি না। নেক্সট হচ্ছে কি ওয়াগনার।
ওয়াগনার দুই হাজার উনিশের গাড়ি, বিএক্সআই গাড়ি, সেকেন্ড ওনার গাড়ি আছে। এটা রেট পড়বো গিয়া চার লাখ আশি হাজার টাকা, ডাউন পেমেন্ট এক লাখ বিশ ত্রিশ দিলে হয়ে যাবে। এটা দুই হাজার সতেরোর গাড়ি, এটা রেট পড়বো গিয়া তিন লাখ তিরিশ হাজার টাকা, এটার ডাউন পেমেন্ট এক লাখ দিলে হয়ে যাবে।
চলো তো তারা এখানে লাস্ট গাড়ি। ওকে, তো লাস্ট গাড়ি বলতে আমি বুঝাইলাম, লাস্ট গাড়ি আমি এখানে কইছি মানে তারা শোরুমের লাস্ট গাড়ি। এছাড়াও বহুতগুলো গাড়ি আছে। এটা কোন ইয়ার?
এটা দুই হাজার ষোলোর গাড়ি, এটার দাম পড়বো দুই লাখ আশি হাজার টাকা, ডাউন পেমেন্ট আশি হাজার দিলে হয়ে যাবে।
ওকে, তো চলেন বন্ধুরা, আমরা তারা এখানে গাড়ির কালেকশন দেখে লইছি। এছাড়াও যার যেরকম গাড়ি লাগবে ওইরকম যদি যেটা শোরুমে নাই, আর যদি কেউ হয়তো ফোন করা যাবে না নি?
ও লাগলে ফোন কন্ট্যাক্ট করলে পাইব,
আচ্ছা, এখন আমরা জানি নাই যারা এখান থেকে গাড়ি কিনবো তারা কিতা কিতা ফ্যাসিলিটি পাইবো।
ফ্যাসিলিটি ওটাও পাইব, কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট পাইতো না, ইঞ্জিন গিয়ার বক্স এক বছর আমরা আছে, পেট্রোল গাড়ি, ডিজেল গাড়ি ছয় মাস আছে।
ওকে ওকে,
আর তো কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট পাইতো না। আর তো তেল ফুল ট্যাঙ্কি দিয়া দিব, আর তো আইলে জায়গাত আইলে ডিসকাউন্ট একটা করিয়া দিব, যত সময় পারা যায় ডিসকাউন্ট করব।
তো বন্ধুরা আপনারা দেখছেন হিউজ গাড়ির কালেকশন, মানে কয়টা হইলো, ষাটটা না কতটা হইছে, অতটা গাড়ির কালেকশন। তো সবগুলা দেখেন ফোনে অতটা আরাম পাইতে নাই। যারা গাড়ি কেনার প্ল্যানিং আছে আপনারা ফিজিক্যালি ভিজিট করলেন dream car world আইয়া প্রত্যেকটা গাড়ি টেস্ট ড্রাইভ দিন। ওকে, এবং সেই অফারের কথাও কইছে, প্রত্যেকটা গাড়ির মধ্যে ফুল ট্যাঙ্কি তেল আছে, আরো অনেক কিছু আছে। তো বিস্তারিত জানতে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবা, এবং আবার আপনার বন্ধু বান্ধবের মধ্যে যারাই আছে, যারা হচ্ছে গাড়ি কেনার প্ল্যানিং করে, তারা এই ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবা না। Thank you, Joy Hind.